আরে নুনটো নুনটো কেনে করে রে? কি দিলু রে?
আরে জল তো মুই পাং নাই তো, তোর মুখত মুতি দিলুং মুই।
A few moments later.
কায় রে? কায় রে?
ভূত নাকি রে?
আরে মুই তো মনে করছুং ভূত বোধহয় তুই রে। তোর চোখ মুখ কেনে কালা রে?
তোর চোখ মুখ কালা। তুই কেনে আসছিস?
তুই কেনে আসছিস রে?
আরে যে অভাব চলেছে না মোর, ছোট মোটো চোর করি যাচ্ছুং।
হ্যাঁ, সেম কেস।
হ্যাঁ, তা মুখ খুলো, আমরা দুজন বন্ধু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই মতন কেনে রে তোর মুখ?
আরে ভাই, কোচ কেনা, আতিত চোর করির যাং, দিনত আসি মানসি দেয় ধাওয়া।
আরে ভাই, সেম কেস।
তাহলে হামার দুইজনের যদি সেম কেস, তাহলে দুইজনে শেয়ারে চোর করবো।
ঠিকই আছে, ডান। তাহলে যেহেতু সেম কেস, তো চলো দুইজনে যাই চোর করবো। আরে ভাই, হ্যাঁ। মোর সাথে কাজ করি গেলে তো মোর কিছু সিস্টেম আছে, এলা তোক বুঝা খাবে।
হ্যাঁ, বুঝ।
বস। যেমন মনে করি নে, এই একটা জিনিস আছে।
কি জিনিস?
কোটে গেল জিনিসটা, বের কাছং। এই যে মনে করি নে একটা জিনিস আছে। ভাই, এটা হচ্ছে শুঙার জিনিস। আরো কিছু জিনিস আছে, মুই দেখাছং তোক।
আরে, এইখান তো সেই জিনিস রে। কি জিনিস রে? সেন্টটা তো সেই লেগেছে, এখানে তো শুঙং তো।
হ্যাঁ, ইয়ে শালা আরো পাগলা চোদা চোর। মানসিক শোনা জিনিসটা নিজে শুঙিল। আরে শালা, ইয়াক ধরি তো মুই জ্বালাত পড়ি গেলুম। এলা জল টল এলা কোটে পাং? কোটে পাং? ভালো বুদ্ধি আছে একটা।
আরে বৃষ্টি টিষ্টি আসছিল নাকি রে? আরে নুনটো নুনটো কেনে করে রে? আরে ভাই, তুই মোর মুখত কি দিলু রে?
আরে জল তো মুই পাং নাই তো, তোর মুখত মুতি দিলুং মুই।
মুতি দিলু তো? তোক দেখি নিম। আরে এইখানত কি আছে তা? শুঙিনুং তে অজ্ঞান হনু।
আরে পাগলা, এটা মানসিক শুঙা জিনিস এটা। মানসি শুঙিলে অজ্ঞান হবে। তুই আরো নিজে শুঙিলু, তা হামা চোর কর্ম কি করি?
ঠিক আছে তা, এবার মুই বুঝছু।
চল ভাই, নে, চোর করির জমু।
ঠিক আছে।
আরে কি ব্যাপার ভাই, লোকজন কিছুই যে আসিছে না, ধরমু বা কাক?
ঠিকই কছিস রে ভাই, তা আজি বোধহয় বেকার হইল।
আরে দাঁড়া কেনে, দেখি কেনে, আর একটা লোক যদি পাই।
একলাই কেং করি যাম, ভয়ও লাগেছে।
আরে ভাই, লোক আছে, লোক আছে, ধর, ধর, ধর। এ ভাই, দৌড়িস না ভাই, আয়, আয়, এদিকে আয়, ধরছুং, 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 আয়, আয়, আয়। এই শালা লোকটাক অজ্ঞান করনু, এই শালা চোর তাও ভয়তে পালে গেল। এই জন্য এই শালা চোরের সাথে মিশং না। আরে লোকটাক যে অজ্ঞান করনু, লোকটা উঠিও না। এ ভাই, উঠ, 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 ওস তো। মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়া দেখো, দেখ কায়। এ, হামারে লোকটাক দিনুং ধাওয়া। এ ভাই, উঠ কেনে রে, উঠিও না। তো একটা দেং ধাওয়া।
কারে, কারে? আরে ভাই, তুই মোক মারলু?
আরে ভাই, তুই অজ্ঞান হয়ে পড়ি আছিস রে, ওই জন্য ধাওয়াটা দিনুং।
আরে, এইখান মুই তোক মানসিক শুঙার জন্য দিছুং, আর তুই মোকে শুঙালু।
আরে ভাই, লাইটটা অফ হয়ে গেছে, অফ।
ঠিক আছে, এবার তুই লাইটের দোষ দিলু তো, এরপরে তুই কিসের দোষ দিস মুই দেখিম। ঠিক আছে, তা চল এবার। এবার যদি আরো দোষ করিস তো তোক মুই টিমত থুম না।
ঠিক আছে, তা।
চল। এই ভাই, এই ভাই, এবার একটা মাল পাছু। নাঙের এন্ডার দরকার নাই, নাঙের হাত দিয়ে ধাওয়া আছে।
তুই যদি জান তা মুই কায়?
ঘুরি বাড়ি গেলে তো মাইয়ের হাতত মরিম, তার চেয়ে ভালো মুই ইয়ারে হাতত মরং।
মোর হাতে মরা তোর শখ, তো দিয়ে দেন তো। গুলি তো ভরাঙে নেই মনে হচ্ছে।
যাই হোক, এবার তো বাঁচা গেল। যাই হোক, উয়া পালাইছে তো ভালো হইল, মোর ভাগটা পালুং।
কুঠে গেল রে শালা?
ইয়াক পাইলে গুলি করি মুই এক শেষ করি দিম।
কাকু, মাফ করি দাও।
আরে, মুখখান তো দেখবো, এখান কায়?
লুটপাট করলু?
দেখ, কত কিছু লুটপাট করলুং।
তা ঠিক আছে তা ভাই, তা বস, 50-50 ভাগ করি।
ও, বন্দুক দেখলু তো শালা পালে গেলু, আর এলা 50-50 ভাগ চাইস? তোক ভাগ দিম তো মুই, ঘেন্টু ভাগ দিম।
এই জন্যে তো এলে চোরক মুই বিশ্বাস করং না।
না, যা করিম এবার একলাই করিম, আর কাকো সিন্ডিকেট করিম না। সে একজনকাক সিন্ডিকেট করিয়ে যা হল, ভাগ টাগ দিল না।
না, আসি দেখেঙ্গা যাওয়ার ভয় লাগে, এই চেংড়াটা কনু আয় রে, আয় রে, একসাথে যাই।
এ ভাই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কি হল রে তোর?
দাঁড়া। তোর কি মাল সামান আছে এবারকার? এই হাসে কেনে রে? আরে তুই হাসিস কেনে? এটা কি মনে করছিস খেলা খেলা বন্দুক নাকি রে? তোর খুপড়ি উড়ি দিম।
আচ্ছা, তোরটা যদি বন্দুক হয়, তাইলে মোরটা বোধহয় গরু ডাঙ্গা পেন্টি না? এটা গরু ডাঙ্গা পেন্টি। ও আচ্ছা, ঠিক আছে, মুই গরু ডাঙ্গার দাম এটা ধরি।
শালার, ইয়ে মোর থেকে বড় বন্দুক বেরকাইছি রে। শালার, এই টাইম থাকতে পালাও।
শালার আজকাল ছোট ছোট ছোয়ালাও বন্দুক ধরি এসে লুটি রয়েছে। শালা, এলে মনে হয় বড় ছোট কোনো জ্ঞানই নাই। তাল দিয়ে দিম নাগাল পাইলে।
ভাইয়া রে, দরকার হইলে কালি হতে মানসির বাড়ি ভিক্ষা করি, তাও কালি হতে আর চোরত আসিম না রে, আর আসিম না রে।